প্যাকেটিং হচ্ছে, আমরা প্যাকেটিং করছি, আমরা ঈদ করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ওয়াসিফা? কোথায় যাচ্ছি আমরা ঈদ করতে?
করতে মেহজাবিনের বাসা।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? তাই?
হ্যাঁ।
যাই হোক, এখানে সব এগুলো প্যাকেটিং হচ্ছে। আসসালামু আলাইকুম, আমাদের ঈদ ব্লগ শুরু। আমরা যাচ্ছি মেহজাবিনদের বাসায়। আমরা এবার রুমের বাহিরে ঈদ করব ইনশাল্লাহ। ওয়াসিফা এবং ওয়াসিফার পাপা যাচ্ছে।
আর আমি যাইতেছি বাবার সাথে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা জামান আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন এটি একটি ঈদের ব্লগ ছিল এবং এটা খুব আগের একটি ব্লগ ছিল যা আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
চলে এসেছো? আমরা অলরেডি চলে এসে পড়েছি সরা সরা।
তাই ভাবলাম আমি একটু আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি, যেহেতু ভিডিওগুলো আমার কাছে ছিল।
ভালো লাগছে ওয়াসিফার, আমাদেরও ভালো লাগছে। দেখছো ওয়াসিফা কে আসছে?
মেহজাবিন।
যাও ওকে চাও দাও, চাও দাও, যাও।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমাদেরকে বাসে যেতে হইব না কাছাকাছি না হাইটা?
এসে পড়েছি।
এই তো আপনারা বুঝতে পেরেছেন আমরা এই ভাবির বাসায় এসেছি আর ওনার সাথে আমার খুব ভালো একটি সম্পর্ক। আমরা রোম থেকে সরা এসেছি। আমাদের এখানে আসতে মোটামুটি ঘন্টা খানেক সময় লেগেছে। যাই হোক, এই প্রথম আমরা কেউর সাথে ঈদ করতে এসেছি। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, নর্মালি আমরা একা একাই ঈদ করি। আর আসার সময় ছোট্ট কিছু গিফট ওদের জন্য নিয়ে এসেছি, তাই আমি একজন একজন করে সবাইকে দিচ্ছিলাম। গিফটগুলো খুব ছোট হলেও এগুলোর সাথে খুব আবেগ জড়িয়ে আছে। আর এগুলো সব কিন্তু আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম, যেহেতু আমার জন্য অনেক কিছু আনিয়েছি তাই ওদের জন্য আনিয়েছি। এই তো এখানে আমার মেয়েকেও ভাবি একটি খুব সুন্দর গিফট দিয়েছে। Thank you so much ভাবি।
হচ্ছে চিকেনগুলো ভেজে নিচ্ছি, আর এটা হচ্ছে খাসির মাংস হবে, খাসির রেজালা। আরো হবে ইনশাল্লাহ কালকে।
যেহেতু চাঁদ রাত ছিল তাই স্পেশাল কিছু রান্নাবান্না হবে, এটা তো স্বাভাবিক, তাই না? তাই আমরা সবাই মিলে টুকটাক কিছু রান্না করে নিচ্ছিলাম। তারপর এখানে বাচ্চাদেরকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম। আমরা সবাই তো জানি বাচ্চাদের ঈদ সবচেয়ে বেশি স্পেশাল থাকে, আর তারা খুব বেশি খুশি ছিল মেহেদি পরে। আমি আসলে খুব ভালো মেহেদি পরাতে পারি না, তারপরেও চেষ্টা করেছি।
এই তো এটা ছিল পরের দিন, I mean ঈদের দিন ছিল। এখানে দুপুর যেহেতু হয়ে গিয়েছিল আর আমাদের রান্নাবান্নাও সব রেডি, তাই সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিল। আর এখানে মেনু ছিল মুরগির রোস্ট, খাসির রেজালা, এখান আমাদের এখানের একটি ফিশ, তন্ন ফিশ, ওটির কাবাব বানিয়েছিলাম, আর চিংড়ি ফ্রাই ছিল। তারপর এই তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হলাম বিকালে। এবং এখানে খুব সুন্দর পাহাড় ছিল। আর এটি যেহেতু আমাদের প্রথম সরা যাওয়া ছিল, রোমের বাইরে আমরা আরও অনেক জায়গায় গিয়েছি, কিন্তু সরা এই প্রথম, আর এইভাবে ঘোরাটাও প্রথম ছিল, তাই খুব ভালো লাগছিল।
আর পিছনে তো জায়গা নাই, সামনে বসছে।
এর জন্য মন খারাপ মানে যে মেয়ের।
ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনারা তো দেখতেই পারলেন আমার মেয়ে একটু রাগ করেছে, সে যেহেতু তার ফ্রেন্ডের সাথে বসতে পারেনি, তাই তার মন এবং মেজাজ কোনোটাই ভালো ছিল না। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে এসে পড়েছি।
কত স্বচ্ছ বাবা,
হুম।
দেখছো কি সুন্দর।
আমাকে এই জায়গায় নিয়ে এসেছে আমারে।
আচ্ছা, সামারে এসে তুমি কি করবা? গোসল করবা?
হ্যাঁ না, গোসল করতে করবো না। সামারের কথা বলছি পাগল বলো না।
হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর। আমার মেয়ে তো বলতেছে সামারে নিয়ে এসো, ভাবতেছে গোসল করবো আর কি। হ্যাঁ খুবই সুন্দর প্লেসে এসেছি আমরা।
ছবি তুলুম।
ভাই আমাদের খুব সুন্দর প্লেসে নিয়ে আসছে, লাগোতে লাগোতে আসছি।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। হুম।
ইনশাল্লাহ আশা করি ঈদটা সুন্দরই কাটছে আমাদের। আসুন আমরা দেখাই। ওয়াসিফা
কই গেছে গাউ?
কত সুন্দর, দেখছো?
আর চলে গেছে, আর কি করতে যেতে
ও দেখো নিচে ওয়াসিফা, দেখো গাছ সব দেখা যায় নিচে।
আরগে আলগে
হ্যাঁ দেখো কি আসছে, সব দেখা যায়।
এই তো জায়গাটা খুব বেশি সুন্দর ছিল এবং আমার এমন জায়গা খুব বেশি ভালো লাগে। আর আপনারা যে আমাদের ড্রেস আপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমরা বাংলাদেশ থেকে আনিয়েছিলাম। সবাই খুব সুন্দর পরিপাটি হয়ে চলে গিয়েছি সুন্দর একটি জায়গায়, এবং এটি কিন্তু আমাদের শেষ জায়গা ছিল না, আমরা আরও একটি নতুন জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এখানে বাচ্চারা অনেকক্ষণ দাঁড়িয়ে এনজয় করছিল আর আমরা বড়রা একটু ছবি তুলে নিচ্ছিলাম।
দেখ অন্ধকার আসে যদিও। না এটা করে না বাবা, এটা করে না, আসো।
হ্যাঁ, ও আরপিনো, সরা থেকে আরপিনো চলে এসেছে। আমার ভেজালকারী মেয়ে খালি ভেজাল করে, কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও বাবা।
এই যে আমার একটা মাত্র ভেজালকারী মেয়ে। চলো বাবা।
এই তো, তারপর আমরা আরও একটি জায়গায় চলে এসেছি। এখানে একটি ঝর্ণা ছিল এবং প্রথমে ভিতরে মিউজিয়াম ছিল, সেখান থেকে পাস হয়ে তারপরে গেলেই খুব সুন্দর একটি প্লেস আপনারা দেখতে পারবেন। আর এই জায়গাটিও সুন্দর ছিল।
হ্যালো, এখন অনেক সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদের।
আমার মনটা যেহেতু ভালো ছিল তাই আমি খুব বেশি দুষ্টামি করছিলাম সেদিন সবার সাথে। যাই হোক, প্লেসটা কিন্তু খুব সুন্দর ছিল, তাই না? আপনারাই বলেন তো কমেন্টে যে জায়গাটা কেমন লেগেছে আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম। This is for you. Eid card, salami card.
Thank you.
Okay, কেমন হয়েছে বলো, রিভিউ দাও। আন্টি হাতে বানাইছি এটা।
মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ঈদ মুবারক।
মুবারক।
ঈদ মুবারক। আমরা সারাদিন পরে আছি, এখন ঘুরে ফিরে রাত্রেবেলা ঈদ মুবারক করছে। ওকে,
করে খাবো।
তুমি কি খাবে? তুমি কি খাচ্ছ?
ম্যাঙ্গো।
ওকে, আমিও ফ্রেশ ফ্রেশ মুরগি। মুরগি দেখছো, সুন্দর না?
অনেক বড় মুরগি আছে।
হ্যাঁ দেখছো কত বড় বড় মুরগি বাবা, গঞ্জ মুরগি কতগুলি আছে।
এটা ছিল ঈদের পরের দিন, আর আমরা এখানে আরেকটি ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম। জায়গাটির নাম ছিল ইসোলা দি লিরি।
ঘোড়া, হর্স, কি জানি বলে, কাবাল না, কাবালো। দেখো দেখো তোমার সামনে আসতেছে।
তুমি এদিকে
ওয়াসিফাকে দেখা যায় না। ওয়াসিফা,
যেহেতু জায়গাটি অনেক বিশাল আকৃতি ছিল, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অলিভ গাছ ছিল এবং এখানে একটি স্পেশাল জিনিস ছিল, সেটি হচ্ছে একটি ঘোড়া। এই ঘোড়াটি বারবার আমাদের কাছে চলে আসছিল, মানুষজন দেখে কাছাকাছি চলে আসছিল। যাই হোক, ঘোরা ফেরা শেষ করে আমরা আবার বাসায় চলে এসেছি কামরুল ভাইদের। এতে এখানে তার একটি ছোট্ট বাবু, মাশাআল্লাহ, ওর নাম হচ্ছে আদিবা।
এটা কি গাছের অলিভ?
হুম হুম
Fresh olive.
কি রে দাঁড়া।
লেবুটা বেশি দিলে মজা।
আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। কামরুল ভাই অনেক কষ্ট করেছে এবং অনেক কিছু করেছিল। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন।
কি কালকে প্রিপারেশন হচ্ছে?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে? গরুর মাংসের বিফ।
বিফ হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে র মাংসের রেজালা,
ওকে, আর এটা
আর এটা হচ্ছে ইলিশ ফ্রাই।
কালকে কি ফেস্তা আমাদের?
এই তো আপনারা হয়তো আমার ভিডিও দেখলে একটু কনফিউজড হয়ে যেতে পারেন, কারণ এখানে আসলে তিন চার দিনের মিক্সড ভিডিও ছিল। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে নিব, তাই ইলিশ মাছগুলো মেখে নিচ্ছি। আমার যতটুকু মনে হচ্ছে সেদিন পয়লা বৈশাখ ছিল, তাই আমরা স্পেশালভাবে ইলিশ মাছটা করেছি। আর এখানে গরুর মাংস ছিল। এই তো সব কিছু রান্নাবান্না একদম জোরসোরভাবে চলছে। আমার ইলিশ মাছগুলো মাখা প্রায় শেষ, এখন এগুলোকে আমি রান্না করে নিব।
এটা কি আলু? না না সরি, এটা হচ্ছে ডাল ভর্তা না? আমাদের পয়লা বৈশাখের ডাল ভর্তা হচ্ছে। আর এটা হচ্ছে আলু ভর্তার আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে আমাদের বিরিয়ানি মাংস কালকে রাত্রে আমরা রেডি করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ইলিশ মাছ।
এই তো পয়লা বৈশাখের সকালের খাবার ছিল ইলিশ মাছ, আলু ভর্তা, ডাল ভর্তা, সাথে বিরিয়ানিও ছিল। আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা রেডি হয়ে গিয়েছি। প্রথমে ওয়াসিফাকে রেডি করিয়েছি। দেখেন আমার মেয়েটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যেতে কিন্তু ভুলবেন না। সে খুবই সুন্দরভাবে শাড়িটা ক্যারি করেছে। আমি আসলে খুব বেশি টেনশনে ছিলাম যে আসলে সে তো শাড়ি পরেনি কখনো ওইভাবে, তো সে এটা ক্যারি করতে পারবে কিনা, কিন্তু মাশাআল্লাহ না, সে খুব সুন্দরভাবে এনজয়ও করেছে এবং খুব সুন্দরভাবে ক্যারিও করেছে। আর আমরা কিন্তু সবাই এবার ম্যাচিং পরেছি, মা, মেয়ে, হাজব্যান্ড, কারণ আমরা এইগুলো আগে থেকে চিন্তা করে বাংলাদেশ থেকে ম্যাচিং করে আনিয়ে রেখেছিলাম। এই তো তারপর আমরা একটি সুন্দর একটি জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে পড়েছি। আর দেখুন পাহাড় দেখা যাচ্ছে একটু পর পর, খুব বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর পয়লা বৈশাখ যেহেতু সবাই একটু রেডি হয়েছি, বাইরে ঘুরতে যাব না তা তো আর হয় না, তাই সবাই মিলে আমরা যাচ্ছিলাম।
এবার আপনার ভাইয়ের
এটা বাকি আছে ভাই, বুঝছেন?
আসো ভাইয়া,
হ্যাঁ, এখনই আসতেছি।
কি মুকুল ভাই জানি কি কইতাছে।
হ্যাঁ।
আমাদের নেহারি রেডি হয়ে গেছে, খাসির নেহারি, ইয়াম্মি ইয়াম্মি। আর এখানে হচ্ছে ইয়াম্মি পরোটা ভাজা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এখন আমরা খাবো ইনশাল্লাহ। খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে, রিভিউ দিব। আশা করি ভালোই হয়েছে, চেহারাটা ভালোই। আমার এইবারের সরা ট্যুরটি প্রায় তিন চার দিনে ছিল, আর এটি ছিল শেষের দিনের। আসার দিন সকালে ভাবি আমাদের জন্য নেহারি রান্না করেছিল, ওটি দিয়ে নাস্তা করছিলাম এবং খুব বেশি মজা হয়েছে এবং ভাবি খুব বেশি কষ্ট করেছে কয়েকদিন, এজন্য তাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।